এবং মেক মাই ট্রিপ থেকে সার্চ করবেন এবং লোয়েস্ট র্যাঙ্ক রিভিউটা কিন্তু খেয়াল করবেন। ভিডিও অফ the room অবশ্যই দেখে নেবেন। আমি রুমে যেমন এন্ট্রি করছি, টু রুম নম্বর দেখালাম। এখানে দেখুন কেটলি আছে, ঠিকই আছে, গুড কোয়ালিটি। নিচে তো ফ্রিজ আছেই। এবং ওহো, so beautiful bathroom is peeping down দেখতে পাচ্ছি আমি এখানে। আমি আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি আমি কোনটায় আছি আর কি, উইথ ফ্যামিলি। দেখুন কি সুন্দর এটা। আবার ওখান থেকে ঘুরে আমি বেরিয়ে আসছি। এখান থেকে মেন রুমটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু মেন রুমটা দেখুন ডেকোরেশন সো ফাইন। এটা অবশ্য সেন্ট্রাল এসি আছে, বিগ টিভি ডেফিনেটলি। এই যে গ্লাস উইন্ডো, সেখান থেকে দেখা যাচ্ছে ফরেস্ট। এবং তার সঙ্গে এদিকটা দেখুন ইন্টেরিয়রটা আবার আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এটা glass door, big glass door. এখান থেকে একটা বিগ ব্যালকনি আছে। ব্যালকনির সামনে অ্যারেঞ্জমেন্টটা দেখতেই পাচ্ছেন। এখানে আমার ম্যাডাম দাঁড়িয়ে আছেন, উনি ওদিকটা এই ফরেস্ট কিছুটা মানে এনজয় করছেন। যাই হোক আর কি, আবার আমি রুমের দিকে একটা গ্ল্যান্স দেখাচ্ছি, অবশ্যই কিন্তু দেখে নেবেন, নাহলে মুশকিল আছে।